আচ্ছা প্রথম যে কথা বলবো এখন দিন এটা যেমন সত্য এখন আমরা সোহরাদি উদ্যানে আছে এটা যেমন সত্য তার চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কাফের বাংলাদেশে আমাদের স্পষ্ট কথা কাদিয়ানিরা কাফের কাদিয়ানিদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের কাদিয়ানিদের পক্ষে টিভি টক শুনতে যারা দালালি করবে তারাও কাফের কাদিয়ানিদের পক্ষে যারা সংসদে দালালি করবে তারাও কাফের বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে আমরা আজকে সোহরাদি উদ্যান থেকে এক নম্বর সতর্কতা সংকেত দিচ্ছি সমুদ্রে যখন ঘূর্ণিঝড় আসে এক নম্বর কথা সংকেত প্রথম দে যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন যারা ক্ষমতায় আসেন আজকে এক নম্বর কথা সংকেত নেন আগামীতে বাংলাদেশে এমন ভূমিকম্প তৈরি হবে যদি কারিয়ানিদেরকে কাফের ঘোষণা না দেন করে তাদেরকে ভাসিয়ে দেওয়া হবে সর্বশেষ কথা আমি বলে আপনাদের থেকে বিদায় নেব সর্বশেষ একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের কোন বিপ্লবের পর ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি এই বাংলাদেশে ভারতের দলারি চলবে না আমেরিকার দলারি চলবে না যদি আমেরিকা আরো জাহাজ বলে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা না করা হয় যদি মুসলিম ঘোষণা করার জন্য যুদ্ধ করার প্রয়োজন হয় আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ